JAYANTI JEWELLERS-এর পক্ষ থেকে আরও একবার নতুন কানের দুল নিয়ে আসলাম আপনাদের কাছে। এই কানের দুলটার ওজন রয়েছে 3 গ্রাম 800 মিলিগ্রামে রয়েছে, ঠিক আছে। আরও এক জোড়া দেখাচ্ছি আপনাদের, এটা 4 গ্রাম 100-র মধ্যে রয়েছে, 4 গ্রাম 100-র মধ্যে রয়েছে। এই দুলটা রয়েছে 4 গ্রাম 100-র মধ্যে, কিন্তু 22 ক্যারেট 916 অবশ্যই HUID hallmark পাবেন, ঠিক আছে। আরও এক জোড়া আপনাদের দেখাই। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা হচ্ছে 4 গ্রাম 100-র মধ্যে রয়েছে, 4 গ্রাম 100-র মধ্যে রয়েছে। এটাও খুব লাইট ওয়েটের মধ্যেই রয়েছে। এই একটা কানের দুল, এটা 3 গ্রামের মধ্যে রয়েছে, মাত্র 3 গ্রাম ওজনের মধ্যে রয়েছে। দেখুন খুবই সুন্দর লাগছে। আরও এক জোড়া দেখাচ্ছি, সেইটা আপনার রয়েছে আর 2.5 গ্রামের জোড়া, 2.5 গ্রামের জোড়া, 22 ক্যারেট 916 অবশ্যই পাবেন। আর যখন চেঞ্জ করবেন তখন আমরা পেপার রেটেই চেঞ্জ করবো। পেপার রেটে চেঞ্জ করার উদ্দেশ্য হচ্ছে যে যা রেট চলবে আপনার ওই দিনে পেপারে, ধরুন 80,000 থাকলে 80,000-এই আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। পুরোনোটাও 80,000 করে নেবো, নতুনটাও 80,000 করেই দেবো। দাম একই থাকবে, ওয়েট একই থাকবে।